নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি কাঁকরোলের ভীষণই টেস্টি একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা গরম গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত হয়। তো চলুন, এখানে আমি 250 গ্রাম মতো কাঁকরোল নিয়ে নিয়েছি। এবার কাঁকরোলের গায়ের যে স্কিনটা আছে সেটাকে আমি হালকা হালকা করে ছুরি দিয়ে একটু চেঁচে নিয়ে খুব ভালো করে এটা ধুয়ে নিয়েছি। এরপর আমি এরকম একটা গ্রেটার নিয়ে নিলাম। এবার এই কাঁকরোলটাকে গ্রেট করে নেব। তো আপনাদের কাছে যদি ছোটো গ্রেটার থাকে সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতে পারেন। তো যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে সে গ্রেটার দিয়ে আপনারা গ্রেট করে নিতে পারেন। তো দেখুন, আমি কাঁকরোলটাকে সরু সরু করে বেশ গ্রেট করে নিয়েছি। সমস্ত কাঁকরোল আমি গ্রেট করে নিয়ে নিলাম। আর যে দানার অংশটা আছে সেটা কিন্তু আমি ফেলে দেব। এই দানাগুলো কিন্তু মিশে গেলে কিন্তু কাঁকরোলের সঙ্গে ভালো হবে না খেতে। তো আমি এই দানার অংশটা ফেলে দেব। তো দেখুন, এবার সমস্ত কাঁকরোলটা আমি আবার একটা বাটিতে ট্রান্সফার করে নিয়ে নিচ্ছি। বাটিতে নিয়ে নিলে কী হবে, মাখতে সুবিধা হবে। এখানে আমি হাফ কাপ মতো মুসুর ডালকে 1 থেকে 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এই মুসুর ডালটাকে মিক্সির জারে দিয়ে মুসুর ডালের একটা পেস্ট তৈরি করে নেব। তো আমি জল ছেঁকে ছেঁকে ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা বাটার সময় কিন্তু যেন একটু জল না থাকে, খুব ভালো করে জল ছেঁকে কিন্তু দিতে হবে। সমস্ত ডালটা দিয়ে দিয়েছি। এবার এর একটা পেস্ট দেখুন তৈরি করে নিয়ে নিয়েছি। এবার এই গ্রেট করা কাঁকরোলের মধ্যে এই ডাল মিশ্রণটা আমি মিশিয়ে দেব। তো সমস্ত ডালের পেস্টটা আমি দিয়ে দিলাম। আর ডালটা কিন্তু বাটার সময় কিন্তু একটু শুকনো শুকনো করে বাটতে হবে, জল জল থাকলে কিন্তু ভালো হবে না মাখাটা। আর এর সঙ্গে আমি একটা ডিম মিশিয়ে দেব। তো আমি একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি ডিম অ্যাড করেছি, তবে আপনারা যদি না চান তাহলে নাও অ্যাড করতে পারেন। তবে আমি বলবো ডিমটা অবশ্যই অ্যাড করতে, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হবে। আর আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিলাম। আর এর সাথে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই যে যেমন খাবেন সেই মতো আপনারা দেবেন। আর এখানে 1 স্পুন মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে টেস্ট হিসেবে লবণটা দিয়ে দিয়েছি। হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর হাফ টিস্পুন এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে বড় চামচের 1 চামচ মতো বেসন এখানে অ্যাড করলাম। এবার খুব ভালো করে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একটু মেখে নেব। তো চামচে করে যদি সুবিধা হয় চামচে করে, নাহলে এইভাবে হাত দিয়ে কিন্তু মেখে নিলে খুব ভালো হবে মাখাটা। তো এখানে আমি 1 চামচ মতো বেসন দিয়েছি, পরে যদি মনে হয় বেসন আরও লাগবে সেক্ষেত্রে আবার অ্যাড করব। তো বেসনটা দিয়েছি, এখানে ডিমটা দিয়েছি বলে মিশ্রণটা পাতলা হয়ে গেছে, তাই বেসনটা দিলে কিন্তু মিশ্রণটা একদম পারফেক্ট হবে আর বাইন্ডিংটা খুব ভালো আসবে, তাই জন্য আমি এখানে বেসন অ্যাড করেছি। তো আমার মনে হচ্ছে এখানে মিশ্রণটা একটু পাতলা হয়ে গেছে, তাই জন্য আমি আরও 1 চামচ পরিমাণ বেসন এখানে অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে ডালের মিশ্রণটাকে দেখুন মেখে নিয়েছি। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। তো আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি, 1 ইঞ্চি মতো আদা টুকরো করে দিয়ে দিলাম। আর এখানে 5-6 করে রসুন নিয়ে নিলাম। আর একটা টমেটো দিয়ে দিয়েছি। এবার এর একটা পেস্ট তৈরি করে নেব। তো এবার একটা গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম। এবারে সেই কড়াইতে বেশ কিছু সর্ষে তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। তেলটাকে খুব ভালো করে একটু গরম করে নিতে হবে।
তো তেলটা খুব ভালো করে দেখুন গরম করে নিয়েছি। এবারে গরম তেলের মধ্যে ডালের মিশ্রণ থেকে এইভাবে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা বড়ার মতো করে করে এক এক করে ছেড়ে দেবো। তো আপনারা যদি চান গোল গোল করে বড়া হিসাবে দিতে পারেন বা একটু গোল লম্বা লম্বা মুইঠা মতো করেও কিন্তু আপনারা ভেজে নিতে পারেন। তো যে যেমন করে ভাজতে চান সেইভাবে কিন্তু ভেজে নিতে পারেন। তো আমি দেখুন গোল গোল বড়ার মতো করে করে দিয়ে সমস্ত বড়াগুলোকে দেখুন ভেজে নেব এইভাবে। তো মিনিট 3-4 এক পাশটা ভেজে নেওয়ার পর এবার উল্টে দেব। তো এক পাশটা ভেজে নেওয়ার পর এবার উল্টে দিয়ে ওই পাশটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। তো এইভাবে কিন্তু এই কাঁকরোলের এই রেসিপিটা একবার বন্ধুরা খেয়ে দেখবেন, গরম ভাত দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। তাছাড়া আপনারা যদি রুটির সঙ্গে খেতে চান রুটির সঙ্গে কিন্তু খুব ভালো খেতে লাগবে। তো দেখুন বড়াগুলোকে আমি উল্টে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে রেখে খুব ভালো করে এপিট ওপিট বেশ লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বড়াগুলো এপিট ওপিট করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। আর এইভাবেও কিন্তু শুধু শুধু খাওয়া যায়, গরম ডাল ভাতের সঙ্গে কিন্তু এগুলো খেতে কিন্তু বেশ লাগবে। তাছাড়া কিন্তু ইভিনিং স্ন্যাক্স হিসাবে বা চা কফির সঙ্গে কিন্তু আপনারা করে খেতে পারেন, ভীষণ ভালো খেতে লাগে। তো দেখুন একটা ব্যাচ আমি ভেজে নিয়েছি। এরপর বাকি যে মিশ্রণটা আছে সেখান থেকে এইভাবে গোল গোল করে ছেড়ে দিয়ে সেমভাবে আমি বড়াগুলোকে ভেজে নেব। তো দেখুন সেকেন্ড ব্যাচটা আমি দিয়ে দিয়েছি। এবার বেশ লাল লাল করে দেখুন এপিট ওপিট করে ভেজে তুলে নিলাম। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে বড়াগুলো দেখতে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি। অবশ্যই করে একবার খেয়ে দেখবেন। তো দেখুন যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে এবার আমি কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নেব। তো এখানে আমি তিনটে বড় সাইজের আলুকে এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুগুলোকে বেশ করে একটু লাল লাল করে ভেজে নেব। তো এখানে আলুর পরিমাণটা আমি আমার মতো করে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কম বা বেশি করে কিন্তু নিতে পারবেন। তো আলুটা দিয়ে নাড়াচাড়া করে দেখুন বেশ একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেছে, দেখুন বেশ লাল রং ধরে এসেছে। এবার আলুটা নামিয়ে রাখবো। এই রান্না করার আগে একটু আলুটা কিন্তু ভেজে নিতে হবে অবশ্যই করে কিন্তু। তো দেখুন সমস্ত আলুটা আমি তুলে নিলাম। এরপর কড়াইতে আবার আমি 1 টেবিল স্পুন পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে হাফ টিস্পুন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দুভাগ করে দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিয়েছি। এবার জিরেটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো জিরেটা নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি যে মশলাটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেই মশলা পেস্টে ঢেলে দিলাম গরম তেলের মধ্যে। আর আমি সামান্য মিক্সি ধোয়া জল এখানে অ্যাড করে দেব। তো সামান্য মিক্সি ধোয়া জল এখানে আমি অ্যাড করে দিলাম। এবার এই মশলাটাকে মিনিট দুয়েকের জন্য একটু নাড়াচাড়া করে নেব।
তো দেখুন মশলাটা মিনিট 2-3 মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিলাম। আর এখানে হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো। রুটিন যে মশলাগুলো হয় সেই মশলাগুলো আমি এক এক করে অ্যাড করে দেবো। তো এখানে 1 টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, 1 টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে 1 টিস্পুন এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর কালারের জন্য এখানে 1 টিস্পুন মতো কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। এই কাশ্মীর লঙ্কার গুঁড়ো অ্যাড করলে ঝোলের বেশ সুন্দর একটা কালার আসে। তো এবার সমস্ত মশলাগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। কাঁকরোলের অনেক রকমের রেসিপি আমরা বানিয়ে খাই, কাঁকরোল ভাজা খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে একবার খেয়ে দেখবেন, যদি কেউ না খেয়ে থাকেন, খুব ভালো খেতে লাগে। তো দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে চারদিক থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা আলুটা এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আর যে বাটিতে আলু রেখেছিলাম সেই বাটিতেও সামান্য একটু জল এখানে অ্যাড করলাম, তাহলে মশলাটা কষাতে খুব ভালো হবে। তো আবার আমি মশলার সঙ্গে আলুটা দিয়ে খুব ভালো করে মিনিট 3-4 সময় ধরে কষিয়ে নেব। এই মশলাটা খুব ভালো করে যখন কষানো হয় তরকারির টেস্টটা কিন্তু এই মশলা কষানোর উপরে কিন্তু অনেক সময় নির্ভর করে, তাই জন্য খুব ভালো করে মশলাটাকে আলুর সঙ্গে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে চারদিক থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দিলাম। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে এই ঝোলটাকে একটু 2-3 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব। তো জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু ঝোল ঝোল মতো হবে, আর বড়াগুলো ছেড়ে দিলে এমনিতে জল টেনে নেয়, তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো দেখুন মিনিট 2-3 একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে মিনিট 10-12 মতো একটু রান্না করে নেব। মিনিট 10 পর এবার ঢাকাটা খুলে নিলাম। এবার আমি দেখে নেব, এবার আমি দেখে নিই আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর এই পর্যায়ে যে বড়াগুলো আমি ভেজে তুলে রেখেছিলাম সেই বড়াগুলো এখানে অ্যাড করে দিয়েছি। এবার বড়াগুলোকে দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। আর বড়াগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 4-5 মতো একটু রান্না করে নিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু আর ফোটানো যাবে না, বেশিক্ষণ ধরে ফোটালে কিন্তু ঢাকা দিয়ে এই বড়াগুলো নরম হয়ে গিয়ে ভেঙে গিয়ে ঝোলের সঙ্গে মিশে যাবে। তাই ঢাকা না দিয়ে মিনিট 4-5 মতো মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। আর নামানোর আগে আমি এখানে একটু 1 টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার মিনিট 4-5 মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আর ঝোল আমি টানাবো না, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে গিয়ে বড়াগুলো এমনিতে ঝোল টেনে নেবে, তখন তরকারিটা কিন্তু শুকিয়ে যাবে। তো রান্নাটা আমার হয়ে গেছে। এবার 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে রেখে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর লোভনীয় দেখতে হয়েছে। গরম ভাত দিয়ে কিন্তু খেতে ততটাই সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবে অবশ্যই করে রান্না করে খেয়ে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন, যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।